দেখেন রাস্তার দৃশ্য দেখেন, এটা যেন নরক, একেবারে সাক্ষাৎ নরক। দেখেন, হ্যাঁ, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর। এটা শুকনোর সময়ও যেমন, বর্ষার সময়ও তেমন। এটা হলো রাস্তার অবস্থা দেখেন। এপাশে দেখেন, দেখে রাখেন কত বড় চরিত্রহীন জাতি আমরা, কত বড় অসভ্য জাতি আমরা। সরকারি জায়গায় এই দেখেন মাল রেখে দিয়েছে, দেখেন সরকারি রাস্তার পরে ভ্যানে তালা মারে চলে গেছে বাড়ি, শ্বশুর বাড়ি, ভ্যানে তালা মারা। কিন্তু দেখেন অবস্থা, দেখেন ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর। কারো মাথা ব্যথা নাই, কারো মাথা ব্যথা নাই। এই যে নালাটা, এই নালা দিয়ে পানি যাওয়ার কথা, কিন্তু নালার মুখটা বন্ধ। দেখেন পালাবার কোনো সুযোগ নাই। দেখেন রাস্তা, এটা কিন্তু জনগণের সম্পদ, এটা আমাদের সম্পদ। এখানে কিন্তু এইভাবে এভাবে ময়লা আবর্জনা দিয়ে আটকায় রাখার কোনো যৌক্তিকতা নাই। কিন্তু এই পুলিশ, এই পুলিশ পাঁচাটা পাঁচাটার দল, এরা এই জায়গাগুলো ভাড়া দিয়ে দিয়েছে। লক্ষ কোটি মানুষ, লক্ষ কোটি মানুষ দুর্ভোগ পোহাচ্ছে এই পুলিশের কারণে। এই পুলিশ এই জাতিকে ধ্বংস করে দিছে, পঙ্গু করে দিছে। দেখেন রাস্তার অবস্থা, দেখেন ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর। এখন যেমন মানে নোংরা আবর্জনায় পরিণত হয়েছে, আবার শুকনোর সময় এই ময়লাগুলো আবার বাতাসে উড়ে মানুষ অসুস্থ হবে। পানি জমে গেছে, দেখেন খাল হয়ে গেছে, নদী। এটা কি কোনো সভ্য দেশের চিত্র হতে পারে? আপনি যদি মুসলমান হয়ে থাকেন তো মুসলমানের কোরআন হাদিস থেকে জানা যায় যে যদি তোমরা রাস্তায় কোনো ক্ষতিকর বস্তু দেখো, সেটা তুলে ফেলাই দিও, যাতে তোমার অন্য ভাই যাতে কষ্ট না হয়। কিন্তু আমরা এই কি করি জানেন, এই ফুটপাতে হিচু করি, ফুটপাতে খাই, হাগু এলে চুপি চুপি ফুটপাতে যাই। আমার কথা বলছেন? মানে ফুটপাতে হিচু করি, ফুটপাতে খাই, হাগু এলে চুপি চুপি ফুটপাতে যাই। এই যে আর এক ভদ্রলোক প্রস্রাব করতেছে, দেখেন এই যে নোংরা পানির মধ্যে প্রস্রাব করে একেবারে বন্যা বানাই দিচ্ছে। এই যে এই যে ওই দেখেন, কিন্তু জানে না যে এই পানির ভিতরে মারাত্মক মারাত্মক বিষাক্ত বিষাক্ত রোগের জীবাণু রয়ে গেছে। এই রোগ জীবাণুগুলো তার লিঙ্গে আসে প্রথমে চুলকাবে, লিঙ্গের মাথা লাল হয়ে যাবে, ফুলবে, হ্যাঁ, নানা ধরনের জটিলতা সৃষ্টি হবে। তবে সবার হয় না। হ্যাঁ, এই দেখেন, তারপরে তার যে পরিবার অর্থাৎ স্ত্রী আছে তারেও রোগাক্রান্ত করবে। হ্যাঁ, এই দেখেন ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর অবস্থা। এই যে আর একজন মা দেখেন, হতভাগী মা, এই যে সে তো সাধারণ, সে তো জানে না, স্বাস্থ্য সম্পর্কে তার কোনো আইডিয়া নাই। তো যেটা বলতেছিলাম যে এইখানে প্রস্রাব করার কারণে আপনার syphilis, gonorrhoea, herpes, chancroid, chlamydia, H I V AIDS, hepatitis B, hepatitis C. এই দেখেন, এই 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 গর্তগুলো কিন্তু বন্ধ করে রাখা হয়েছে। এই দেখেন, এই গর্ততে পানি যাচ্ছে না। এই দেখেন, আমার মুখের কথা বিশ্বাস করা দেখেন, প্রমাণ দেখেন, example is better than precept. দেখেন এই গর্তের মুখগুলো কিন্তু বন্ধ, পানি নামছে না, অথচ এগুলো সামান্য একটু কাজ, একটু পরিষ্কার করলেই কিন্তু আমরা সুস্থ থাকতে পারতাম। কিন্তু এরা অসভ্য জাতি, অসুস্থ জাতি, আর এটা হচ্ছে আমাদের পাপের ফল, পাপের প্রায়শ্চিত্ত। দেখেন এখানে পানি জমে থাকার কোনো কারণ নাই, কারণ দেওয়ালের মাঝে মাঝেই গর্ত করা আছে, মাঝে মাঝেই গর্ত করা আছে। দেখেন এখানে পানি জমার কোনো কারণ নাই, কারণ পাশেই নদী। দেখেন ওই যে পান নদী দেখা যায়। হুম, দেখেন রাস্তার রাস্তার অর্ধেকের বেশি, মানে এ পাশে এ পাশে বাম পাশে প্লাস ডান পাশে অর্ধেকের বেশি জায়গা কিন্তু পরিত্যক্ত। আবার এখানে গাড়ি পার্কিং করে রাখছে, যেটা অবৈধ, সম্পূর্ণ অবৈধ। কিন্তু এর পাশেই, গাড়ির পাশেই দেখবেন পুলিশ, এখানে পুলিশ আছে, মাত্র তিরিশ হাত দূরে পুলিশ আছে এখানে। হ্যাঁ, এই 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 পেটুয়া বাহিনী, এই পাঁচ আটা কুকুর বাহিনী, হ্যাঁ, এরা দেশকে জাতিকে পঙ্গু থেকে পঙ্গু করে দিচ্ছে। এই পুলিশের কাজ হচ্ছে দিনে এবং রাতে সমানভাবে চাঁদা আদায় করা। এই তো দুদিন আগে আপনার এখানে এই যে আপনার হাজি সেলিম সাহেবের যে কি বলে যে আপনার গোডাউন আর কি, মাল রাখে, আলু রাখে, এখানে এক ট্রাকালা তার কাছে পুলিশ টাকা চাইছে যে টাকা দে। তো বললো স্যার আমার কাছে টাকা তো নাই, আমার কাছে মাত্র এই দুইশো টাকা আছে। হ্যাঁ, এই দেখেন, এই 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 এর অবস্থা পুলিশ তার। তা বললো বলে না তুই মিথ্যা কথা কইতাছিস। এই নিয়ে তর্কের এক পর্যায়ে এই দেখেন সব পুলিশের পেট মোটা। হ্যাঁ, তো তর্কের এক পর্যায়ে এই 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 দেখেন দেখেন সব পুলিশের কিন্তু পেট মোটা। হ্যাঁ, এটা কুকুরের মতো খায়, কুকুরের মতো খায়। দেখেন এই দেখেন, এই দেখেন, এই যে, হ্যাঁ, এই যে, এই যে আরো দূরে দেখেন, এখানে এই গাড়িগুলো ধরছে, এই গাড়িগুলো ধরছে, এই যে এখানে এই গাড়িগুলো ধরছে, ধরে ধরে টাকা নেয়। আচ্ছা, কথার মধ্যে কথা বলি, এই তো কয়দিন আগে আমি আমার গাড়ি থামাইছে, আমার গাড়ি থামাইছে, তারপরে বললাম যে পুলিশকে বললাম, বুড়ো বুড়া পুলিশ, চাপ দাঁড়িয়ালা, বললাম কী ব্যাপার আপনি গাড়ি থামাচ্ছেন কেন? কয় যে রাস্তা তেরো নম্বর হয়ে গেছে, তেরো নম্বর হয়ে গেছে। আমি বললাম যে রাস্তা তেরো নম্বর হয়ে গেছে মানে কি? কয় সরকার ঘোষণা দিয়েছে তেরো নম্বর হয়ে গেছে।
এবার সরকার ঘোষণা যে সরকার ঘোষণা দিলে কি রাস্তা তেরো নম্বর হয়ে যায়? এটা কি আসলে তেরো নম্বর রাস্তা? এখানে আট লেনের একটা রাস্তা হবে, এরম একটা পরিকল্পনা সরকার হাতে নেছে, হ্যাঁ, যেটা এখনও বাস্তবায়ন হয় নাই, হইতে অন্তত আরও দুই বছর সময় লাগবে। তো এর মধ্যে কয় তেরো নম্বর হয়ে গেছে। এই দেখেন মারামারি, এই দেখেন, এই যে পুলিশের সামনে মারামারি। তো ভয়ঙ্কর জটিল যাং। এই দেখেন পুলিশ, হ্যাঁ, পুলিশে পুলিশে নিজে গাড়ি আটকে আটকে রাস্তা বন্ধ করে রাখছে। হ্যাঁ, মনে করেন যে এই গাড়ি যাচ্ছে আর পুলিশ গাড়ি ধরতেছে, গাড়ি যাচ্ছে আর পুলিশ গাড়ি ধরতেছে, গাড়ি যাচ্ছে আর পুলিশ ধরতেছে, গাড়ি যাচ্ছে আর পুলিশ ধরতেছে, গাড়ি যাচ্ছে আর পুলিশ ধরতেছে। আর একজন শিকল দিয়ে আটকাচ্ছে, শিকল দিয়ে আটকাচ্ছে, শিকল দিয়ে আটকাচ্ছে। আর এই পুলিশ কি করছে না, ভিতরে হাইকোর্ট তৈরি করছে, হাইকোর্ট, ভিতরে কোর্ট আছে, ওই কোর্টের মধ্যে আর এক পুলিশ আছে, সে ওদের সাথে দেল দপ্তর করতেছে, এই বেড়া তোর গাড়ির লাইসেন্স নাই। বলে না স্যার লাইসেন্স তো এই যে আছে। কয় না তোর লাইসেন্সে এই যে ই লাগছে, যে ঘাম লাগছে, ময়লা। হ্যাঁ, বলে ময়লা তো লাগতেই পারে। কয় না তোর ফাইন হয়ে গেছে, তোর লাইসেন্সে কি ময়লা লাগছে, ধুলা লাগছে, তোর বউরে ফোন দে তাড়াতাড়ি পাঁচ হাজার টাকা দিতে পার, নইলে গাড়ি আটকাই রাখবো। তো বেটাও আটকে গেছে, তার গাড়িও আটকে গেছে, দুই তিন লাখ টাকার গাড়ি। পরে এই বউরে কইছে, বউ তুমি এই এই নাম্বারে বিকাশ করে দাও, পাঁচ হাজার টাকা বিকাশ করে দিয়েছে। তারপর এইভাবে লক্ষ লক্ষ টাকা। এবং এই যে অবরোধ ছাত্রদের আন্দোলন সময় এখন হাজার হাজার লোক ধরতাছে, ছাড়তাছে, ধরতাছে, ছাড়তাছে, হ্যাঁ, এবং এদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিচ্ছে, বুঝছেন? এজন্য এরাই এই জাতিকে পঙ্গু করে দিচ্ছে, এরাই ধ্বংস করে দিচ্ছে। হুম, তো যাই হোক, দেখেন অবস্থা, দেখেন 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 অবস্থা। এই যে দেখেন পুরসাপ, এমন দেশটি কোথাও খুঁজে তুমি পাবে না কো তুমি, এত নোংরা আমার এই জন্মভূমি। হুম, এত বড় নোংরা রাষ্ট্র পৃথিবীর ইতিহাসে বিরল। তবে আমি পত্রপত্রিকা থেকে একটা তথ্য জানছি যে হ্যাঁ, আমাদের বাংলাদেশের ঢাকার মতো একটা নোংরা শহর আছে পৃথিবীতে, সেটা হচ্ছে সে আফ্রিকার যে বর্বর অসভ্য যে লুলু জাতি, তাদের একটা হারারে একটা শহর আছে, সেই শহরটা নাকি ঢাকার মতো নোংরা। আর হচ্ছে আমাদের এই ঢাকা, দেখেন দেখতে পাচ্ছেন নদী, পাশেই কিন্তু নদী, দেখেন ভালো করে দেখেন, পাশেই কিন্তু নদী। তো দেওয়ালের ওই পাশে যেহেতু নদী দেখা যায়, দেখেন। আর এই নদী থেকে আর এই এই যে পুলিশ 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 এই যে এটা আটকাবে, এই যে এই যে মাল দেখছেন না, এই দেখেন, এই যে এটা আটকাবে, আটকায় টাকা নেবে। <laughs> পাশেই নদী, অতএব এই ময়লা এখানে বা পানি জমে থাকার কোনো যৌক্তিকতা নাই। কারণ কি জানেন, যখন ইঞ্জিনিয়ার রাস্তা তৈরি করেছে, দেখেন সামনে তাকে বাম দিকটা, অর্থাৎ আমার হাতের বাম দিকটা হচ্ছে উঁচু আর ডান দিকটা নিচু, আর এখানে পানি নামার গর্ত আছে, এই যে এই যে এই যে এই যে এই এই যে গর্তগুলো আছে। কিন্তু দেখেন এই গর্তের মুখগুলো যে পরিষ্কার করা দরকার, কোনো শুয়ারের বাচ্চা এটা করে না। এই দেখেন এখানে কিন্তু পানি জমে আছে, দেখেন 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 ভালো করে দেখেন, এই দেখেন, এই যে সরি, এই দেখেন, এই যে এই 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 দেখেন, এই যে এই গর্তের মুখগুলো খোলা, এই বন্ধ বন্ধ বন্ধ। হ্যাঁ, সামান্য সামান্য দু একজন পরিশ্রম কর্মী, এই দেখেন, এই এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, দেখেন, এই দেখেন, দেখেন প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা দেখেন কত বড় অসভ্য জাতি আমরা, দেখেন তার প্রমাণ। এই গর্তগুলো দেখেন, এই যে আরও দেখেন, এই দেখেন, আর দেখেন, এই দেখেন, এই দেখেন। এইভাবে ইঞ্জিনিয়াররা যখন রাস্তা তৈরি করছে, বাম দিকটা দেখা যাচ্ছে, আজকে যেহেতু অবরোধ, রাস্তা ফাঁকা, দেখানো সম্ভব হলো, এভাবে হয়তো জীবনে দেখানো সম্ভব না হতে পারে। দেখেন তো ডান পাশে যেহেতু ঢাল করে দিয়েছে, পানি এখানে নামবে এবং এই পানি, এই এই যে এই যে গর্ত দেখেন, এই যে এই পানি নদীতে নেমে যাওয়ার কথা, কিন্তু এই পানি এখানে থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মূল্যবান রাস্তা ধ্বংস হয়ে যাচ্ছে। আর এই রাস্তা ধ্বংসের প্রধান কারণ হচ্ছে আপনার এই পানি। কারণ এই পানিগুলো প্লাস্টারের এই পানিগুলো প্লাস্টারের নিচের স্তরটা নরম করে দেয়। নরম করে দেওয়ার পরে এই রাস্তার উপর দিয়ে এই দেখেন ভেঙে ভেঙে গর্ত হয়ে গেছে। হ্যাঁ, যখন এই নরম রাস্তার উপর দিয়ে যে ভারী যানবাহন যায়, বাস, তারপরে ট্রাক অথবা মালবাহী কার্গো যখন যায়, তখনই রাস্তা ভেঙে ঠাস করে বসে যায় এবং লক্ষ কোটি টাকার ক্ষতি হয়ে যায়। আর লক্ষ লক্ষ জনগণের পথচারীর ভোগান্তির কোনো অন্ত থাকে না। বন্ধুরা, ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখেন নারকীয় পরিবেশ, অথচ সামান্য এই যে আর এক ভদ্রলোক প্রস্রাব করতেছে, আমি তারে দোষ দেবো না, কারণ সে তো একজন অসচেতন মানুষ। আমি কখনোই এখানে বসে বসে প্রস্রাব করবো না। আমি আমি দেখেন এই যে এই রাস্তাটা মাত্র করা হয়েছে, দেখেন এই যে এই যে এই যে মাত্র করা হয়েছে, কয়েক কোটি টাকা খরচ হয়েছে, অনর্থক। এই কোটি কোটি টাকাগুলো অনর্থক। কারণ কি জানেন, কারণ এখানে ওয়াটার লেভেল ঠিক না করে রাস্তা তৈরি করা হয়েছে। রাস্তার এই সাইডটা উঁচু ঠিক আছে, কিন্তু নদীর ওই সাইডটা আবার উঁচু, মাঝখানে ঢালু, ফলে এই রাস্তাটা খুব দ্রুতই ধ্বংস হয়ে যাবে। এই নির্বুদ্ধিতার কারণে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। কিন্তু এদেশের মেধা তো থাকে না, এদেশের মেধাগুলো অন্য দেশে পাচার হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ দেখেন মানুষ যেখান দিয়ে চলাচল করবে সেখানে এই যে আমের আমের ভ্যান আমের ভ্যান দিয়ে আটকে রাখছে, এই গাড়ি আসতে সমস্যা। দেখেন, দেখছেন, এই দেখেন, এখান দিয়ে আমি গেলে পরে অ্যাক্সিডেন্ট ঘটবে বা অন্য কেউ ঘটতে পারে আর কি। দেখেন নারকীয় দৃশ্য দেখেন, দেখে রাখেন। এখানে যে পিক আপগুলো রাখা হয়েছে এগুলো কিন্তু এই এই রাস্তার কোনো যানবাহন না, এটা হচ্ছে আপনার ওই যে চালের আড়তের মাল আপলোড ডাউনলোড করার জন্য রাস্তা বন্ধ করে রাখছে। হুম, এটা উচিত না। এই দেখেন, এই যে ঠেলা গাড়ি রেখে কোথায় যেন চলে গেছে, এটা উচিত না। দেখেন জনগণের রাস্তা বন্ধ করে দোকান দিয়ে রাখছে, এগুলো পুলিশ দেখে, কিন্তু পুলিশ জানে, কিন্তু এদের কিছু বলে না। কারণ কি জানেন, সন্ধ্যার পরে পুলিশের একজন একটা দল আসে, আইসে আইসে এদের কাছ থেকে টাকা নিয়ে যায়। আবার কোথাও কোথাও পুলিশের লাইনম্যান সেট করা আছে, তারা এই টাকা নিয়ে যায়। অর্থাৎ হ্যাঁ, যারে দিয়ে ভূত ছাড়াবো তারে ধরছে ভূতে, খেতে যদি গাছ খেয়ে ফেলে তাহলে হ্যাঁ সেটা টিকানো বড় কঠিন। এই পুলিশেই আমাদের দেশকে, জাতিকে ধ্বংস করে দিচ্ছে। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। দেখেন এটা কি বাজার না রাস্তা বোঝাটা বেশ কঠিন। আজকে অবরোধ তো, আজকে রাস্তাঘাট খুবই ফাঁকা বলে দেখানো সম্ভব হলো, নইলে এখানে এত বেশি লোক লোক থাকে যে কোনো ভিডিও ধারণ করা যায় না আর কি। ধন্যবাদ সবাইকে।